সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
রুমিন ফারহানা গ্রেফতার নিশ্চিত। ইউএনওর চিঠির পর প্রশাসনের চূড়ান্ত সিদ্ধান্ত। ৫ আগস্টের হুমকির জেরে কঠোর অ্যাকশন। আর কোনো যদি কিন্তু নয়, আর কোনো সম্ভাবনা নয়। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার গ্রেফতার এখন সময়ের ব্যাপার মাত্র, এমনটাই বলছে প্রশাসনের একাধিক দায়িত্বশীল সূত্র। বিস্তারিত জানার আগে হৃদয়ে ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ। যদি হাদি নামটি আপনার বিবেককে নাড়া দেয়, যদি প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে প্রশ্ন করতে বাধ্য করে, তবে আজ একটু সময় দিন। কমেন্টে শুধু লিখুন, হাদির ওপর হামলার বিচার চাই। আর যদি আপনি চান সত্যটা চাপা না পড়ুক, যদি চান আমরা ভয় ছাড়াই এসব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব মানে শুধু একটি বাটন চাপা নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে সত্যের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। চলুন, নীরব না থেকে বিস্তারিত জেনে নিই। ইউএনওর লিখিত অভিযোগ, মব সৃষ্টির নথি, আচরণবিধি লঙ্ঘনের প্রমাণ, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে প্রকাশ্যে হুমকি এবং সবচেয়ে ভয়ঙ্করভাবে ৫ আগস্ট আবার হবে, এই বক্তব্যকে রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়েছে। এরপরই প্রশাসন নেয় কঠোরতম অবস্থান। প্রশাসনের মূল্যায়ন, এটি আর নির্বাচনী বক্তব্য নয়, এটি উস্কানি। রবিবার বিকেলে সারাইল উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের চাঁদপুর বাজারে দেওয়া বক্তব্যের পরপরই প্রশাসনের বিভিন্ন স্তরে জরুরি আলোচনা শুরু হয়। একাধিক গোয়েন্দা ও প্রশাসনিক প্রতিবেদনে উল্লেখ করা হয়, রুমিন ফারহানার বক্তব্য নির্বাচনী আচরণবিধির গণ্ডি ছাড়িয়ে জনমনে আতঙ্ক ও সহিংসতার আশঙ্কা সৃষ্টি করেছে। বিশেষ করে এই বক্তব্য, প্রশাসন নিরপেক্ষ না থাকলে ৫ আগস্ট আবার যে কোনো আসনে হতে পারে, এই কথাটিকে প্রশাসন দেখছে সরাসরি সহিংস গণজমায়েত উস্কে দেওয়ার হুমকি হিসেবে। সমাবেশ বন্ধ, কিন্তু থামেননি রুমিন। এর আগের দিন শনিবার ১৭ জানুয়ারি সারাইল উপজেলার ইসলামাবাদ এলাকায় রুমিন ফারহানার নির্বাচনী সমাবেশ ভ্রাম্যমাণ আদালত বন্ধ করে দেয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান তাৎক্ষণিকভাবে একজন সমর্থককে ৪০,০০০ টাকা জরিমানা করেন, কিন্তু প্রশাসনের নির্দেশ মানার বদলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ভিডিও ফুটেজে দেখা যায়, রুমিন ফারহানা নির্বাহী ম্যাজিস্ট্রেটের দিকে আঙুল তুলে রীতিমতো হুমকি দিচ্ছেন। তিনি বলেন, আজ ভদ্রতা দেখিয়ে থামিয়েছি, নেক্সট টাইম এই ভদ্রতাটা করব না। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই বক্তব্যের অর্থ একটাই, পরবর্তী সময়ে সহিংসতার প্রস্তুতির ইঙ্গিত।
ইউএনওর চিঠি, এখানেই বদলে যায় সবকিছু। সারাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সরকার স্বাক্ষরিত চিঠিটি প্রশাসনের সিদ্ধান্তকে চূড়ান্ত দিকে নিয়ে যায়। এই চিঠিতে স্পষ্টভাবে বলা হয়, রুমিন ফারহানা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন। তার বক্তব্য ও কর্মকাণ্ডে মব সৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে। এই চিঠি পাঠানো হয় নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি এবং সিনিয়র সিভিল জাজ আশরাফুল ইসলামের কাছে আইনানুগ ব্যবস্থা গ্রহণের সুপারিশসহ। প্রশাসনের ভাষায়, এটি আর রাজনৈতিক বিষয় নয়, এটি আইন শৃঙ্খলার প্রশ্ন। কারণ জমা দেওয়ার নোটিশ, শেষ সুযোগ। রবিবার রাতেই রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান স্বাক্ষরিত কারণ দর্শানোর নোটিশ জারি হয়। নোটিশে বলা হয়, রুমিন ফারহানাকে ২২ জানুয়ারি সকাল ১১টার মধ্যে হাজির হয়ে ব্যাখ্যা দিতে হবে। কিন্তু প্রশাসনের ভেতরের সূত্র বলছে, এই নোটিশ মূলত একটি প্রক্রিয়াগত ধাপ, সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। নোটিশে যেসব অভিযোগ আনা হয় সেগুলো হল ৪০০-৫০০ লোক নিয়ে বৃহৎ জনসভা, স্টেজ নির্মাণ করে আচরণবিধি লঙ্ঘন, নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে অসৌজন্যমূলক এবং হুমকিমূলক আচরণ। এই তিনটি অভিযোগই ফৌজদারি আইনে বিবেচ্য। গ্রেফতার কেন নিশ্চিত? আইন ও প্রশাসন সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, এক, ম্যাজিস্ট্রেটকে হুমকি দেওয়া দণ্ডনীয় অপরাধ। নির্বাচনী সময়ে জনতাকে উস্কানি রাষ্ট্রীয় নিরাপত্তার ঝুঁকি। মব সৃষ্টির অভিযোগ থাকলে তাৎক্ষণিক গ্রেফতারের আইনগত সুযোগ রয়েছে। এই কারণে প্রশাসনের প্রস্তুতি এখন একেবারে স্পষ্ট, গ্রেফতার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। দেশজুড়ে অস্থিরতা, তারেক রহমানের গাড়িতে রহস্যময় খাম। এই ঘটনার মধ্যেই রাজধানীতে ঘটে যায় আরেক চাঞ্চল্যকর ঘটনা। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের বুলেট প্রুফ গাড়িতে এক মোটরসাইকেল চালক স্কচটেপ দিয়ে সাদা খাম লাগিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় গোটা নিরাপত্তা ব্যবস্থায় তোলপাড় শুরু হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দেশজুড়ে নির্বাচন ঘিরে অস্থিরতার আবহেই রুমিন ফারহানার বক্তব্য প্রশাসনকে আরও কঠোর করেছে। শেষ সিদ্ধান্ত, দৃষ্টান্তমূলক ব্যবস্থা। প্রশাসনের একটি দায়িত্বশীল সূত্রের ভাষায়, এখন যদি কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে বার্তা যাবে যে নির্বাচনকে অস্থিতিশীল করার সুযোগ আছে। এই কারণেই সিদ্ধান্ত পরিষ্কার, রুমিন ফারহানার বিরুদ্ধে গ্রেফতারি পদক্ষেপ আসছে। প্রশ্ন এখন আর হবে কিনা নয়, প্রশ্ন শুধু একটাই, কখন? ২২ জানুয়ারির আগেই নাকি সেদিন হাজিরার পরপরই? ব্রাহ্মণবাড়িয়া ২ আসন এখন পুরোপুরি প্রশাসনিক রাডারে। একটি বিষয় নিশ্চিত, এই গ্রেফতার শুধু একজন প্রার্থীকে নয়, পুরো নির্বাচনী মাঠকেও কড়া বার্তা দেবে।